মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবা ভুইল না, নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই যাবি নামটি তোমার, যতই যাবি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এই জীবনে করছি গোনা ক্ষমা করে দাও, গোনা গলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, দাঁড়িয়ে পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই নুরানি ইমানি ইরফানি জলসা সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে আল্লাহর এই জান্নাতের বাগানে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, রহমত দিয়ে আমাদেরকে আল্লাহ এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক দিয়েছেন। সে শুকরিয়া দান সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ, আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে আমার কাছে অত্যন্ত আশ্চর্যজনক মনে হলো, এটা তো শুটিং স্পট নয়। এই যে কালো শার্ট, তোমরা তো ইয়াং মেন, তোমাদের কি বলবো, তোমাদের এক্সপেরিয়েন্স কিন্তু অত্যন্ত চমৎকার, সবকিছু বোঝো কিন্তু এই জায়গাটাকে বুঝতে পারো না। এটাই হলো আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে বড় ব্যর্থতার জায়গা। বড় আফসোস লাগে, বাংলাদেশ স্মল কান্ট্রি, বাংলাদেশ ছোট্ট একটা দেশ, কিন্তু যদিও দেশটা ছোট, এই দেশে কিন্তু মানুষের অভাব নেই। সম্মানিত উপস্থিতি, এখানে দুই ধরনের ট্রেনিং দেওয়ার জায়গা। কয় ধরনের? কথা বলেন, কয় ধরনের? দুই ধরনের ট্রেনিং। একটা হচ্ছে জাহান্নামকে বয়কট করার ট্রেনিং, আরেকটা হচ্ছে জান্নাতকে অ্যাকসেপ্টেবল হিসেবে গ্রহণ করার ট্রেনিং। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আপনারা বুঝতেই পারতেছেন না এই জায়গাটা কি। এটা কি আমকি স্কুলের মাঠ নাকি জান্নাতের বাগান? এখানে কিন্তু সবাই আসতে পারবে না, যারা আসতে পারবে তাদেরই নসিব, খুশ নসিব। যারা আসতে পারবে না তাদের নসিব বদনসিব। আমার কাছে আফসোস লেগেছে। আচ্ছা, রাসূল কি শুধু আমার নাকি আপনাদেরও? রাসূলের দরকার কি হাসরে আছে না? রাসূল ছাড়া কি আপনার আমার মুক্তির কোনো রাস্তা আছে? কথা বলেন। আপনার বিরুদ্ধে প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে আপনার বিরুদ্ধে মামলা হচ্ছে। কি হচ্ছে? ট্রাইব্যুনাল গঠন হচ্ছে। আর মামলা লড়বে কে? রাসূল।
My dear Prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার প্রিয় বলতে পেরেছি, আপনি কি পারবেন আপনার প্রিয় রাসূলকে বলতে? বল হুজুর কেন রাসূলের কাছে কেন এসেছেন? রাসূলের কাছে আসার কারণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the abstain obeys Allah. যে ব্যক্তি রাসূলকে মানলো সে যেন আল্লাহকে মানলো, যে রাসূলের ইতায়াত করলো সে যেন আল্লাহর ইতায়াত করলো। কারণ সৃষ্টি জগতে আমরা যত সুন্দর সিস্টেম খুঁজে পেয়েছি সবগুলোই রাসূলের মাধ্যমে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে ছোট্ট করে একটা এক্সাম্পল দিই, তারপরেও যদি বুঝতে না পারেন তাহলে আমার আর কিছুই করার থাকবে না। সেটা হলো এই যে আমরা আপনারা আমরা যারাই উপস্থিত হয়েছি আমরা সবাই কি মানুষ? কি মানুষ, তাই না? আর আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি, কখনো নাস আবার কখনো ইনসান। ইংলিশে যদি বলি কখনো ম্যান আবার কখনো পারসন। বুঝে নেবেন এটা কি বডি স্ট্রাকচারটার নাম। কোনটার নাম? বডিটার নাম। মাথা থেকে পা পর্যন্ত বডিটার নাম মানুষ। এই মানুষটাকে যে মানুষটা পরিচালনা করছে ওই মানুষটা একেবারেই, যদিও আপনার আমার মাঝে আছে, এটা একেবারে আপনার আমার ধরাছোঁয়ার বাহিরে। এই মানুষটার নাম আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলা ভাষায় এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন, Say the soul is the order of my Lord. Qawli ruhu min amri Rabbi. First tense, present tense, future tense. অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আমরা কিন্তু এখন বর্তমানে আছি, তাই না? তারপরের যে স্টেপ সেটা হলো ফিউচার। আপনি কি আপনার ফিউচারকে ব্রাইটনেস করতে চান? আলোকিত করতে চান? ওমা বুঝেন না? আপনি কি আপনার কবরকে নুরানি চান, জান্নাত চান না জাহান্নাম চান? আরে জানে কে কে কবরকে জান্নাত হিসাবে দেখতে চান? হাত তুলেন তো।
আল্লাহু আকবার।
হাত নামান। আপনাদের সকলের চিন্তা খুবই চমৎকার। হাত তোলার মধ্যে আপনাদের থেকে একটা জিনিস আমি বের করতে পেরেছি, আপনি অত্যন্ত কুইকলি হাতটা উঠিয়েছেন, খুব দ্রুত উঠিয়েছেন, তার মানে প্রত্যাশাটা অনেক বড়, তাই না?
জি।
আমার কথা বুঝেন আপনারা? প্রত্যাশাটা আমাদের অনেক বড়। এই বড় প্রত্যাশাটাকে আরো বেশি বড় করতে হবে, তাহলেই কিন্তু আপনার আমার জন্য বড় নিয়ামত বরাদ্দ হবে। যেই কথাটা আমি বলতে চেয়েছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সম্মানিত উপস্থিতি, বুঝে নেবেন। তাহলে আমি আপনি প্রত্যেকে কি ডাবল, কেউ কিন্তু সিঙ্গেল নই। একটা হলো দেহ আর একটা হলো রূহ, একটা হলো ভিতর আর একটা হলো বাহির। সম্মানিত উপস্থিতি, একটু আমার বিষয় কিন্তু এটা না, আপনাদের মানে এক কথায় যদি বলি দুই চারজন বাদ দিয়ে আমি যদি সবাইকে বলি, আমি বলতে বাধ্য হব you are very weak. মানে আমি খুবই আশ্চর্য হয়েছি আপনাদের মানে এই অবস্থাটা দেখে। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান, আমি সবাইকে বলতে চাই, stop your mouth everybody. আবার বলছি, stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে condition, you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, যদি ভালো না লাগে, I say go to your seat, out of sight. কারণ আপনি এখানে বসে থেকে জাস্ট টাইমটাকে পাস করে দিচ্ছেন, কিন্তু এই সময় দিয়ে আপনার কিছুই হবে না। কারণ প্রত্যেকটা পার্সন ডাবল। আপনার যে বাহির দেহ, এটার কিন্তু কোনো ভ্যালু নেই, এটা জাস্ট খাঁচা। এটা কি? খাঁচা। পাখি না থাকলে খাঁচা শূন্য না? খাঁচার কি কোনো দাম আছে? গাছে যদি ফল না আসে, গাছের কোনো মূল্য আছে? কথা বলেন। মাঠে যদি ফসল উৎপাদন না হয়, তাহলে এই জমিনের কোনো দাম আছে? সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা প্লেস, প্রত্যেকটা জায়গার কিন্তু ভিন্নতা আছে এবং প্রাণ আছে। আছে কি আছে না? আমার দিকে তাকান, আমি এখানে সময় এক সেকেন্ড সময় আমি আপনাদেরকে এলোমেলো কথা বলে নষ্ট করতে আসিনি, কারণ এই জায়গাটাতে আল্লাহ সবাইকে বসায় না। এটা বড় গুরুত্বপূর্ণ একটা প্রেমের জায়গা। আল্লাহ যাকে ভালোবাসেন, যাকে চুজ করেন, তাকেই কিন্তু এখানে বসান। আমার দিকে তাকান, আপনার আমার বডি বাবা এবং মায়ের মাঝে, তখনও কিন্তু আপনি আমি সৃষ্টি হয়ে গেছি। কোথায়? আলমে আরওয়াহ, রুহের জগতে। কোথায়? শুধু ফর্মালিটিটা বাকি আছে। ফর্মালিটি হলো বাবা মা। মায়ের ওদরে যখন আপনার আমার বডিটা তৈরি হতে লাগলো, প্রত্যেকটা মানুষের দেহে তিনটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। কয়টা? একটা হলো হাড়, এটা বাবা থেকে আসে। একটা সন্তানের দেহে হাড় সৃষ্টি হয় বাবা থেকে। আর দুটো হলো গুরুত্বপূর্ণ, একটা হলো গোস্ত আর একটা হলো ব্লাড। এই দুটোই আসে মা থেকে। সম্মানিত উপস্থিতি, বাবা মায়ের মাঝে যখন আপনার আমার বডিটা তৈরি হলো, আলমে